Hello everyone, Tumpa Singh my YouTube channel. তোমাদের সকলের ভালোবাসা নিয়ে আমি এখানে আমার এখান থেকে ব্লগ স্টার্ট করছি। এখানে কিন্তু কাদা মাখানা সিন চলছে, প্রচুর কাদা মেখেছে। এটা কিন্তু বিয়ে বাড়ি হয়েছিল, আমার ভাসুরের মেয়ের বিয়ে। তো মেয়েগুলো প্রচুর কাদা মেখেছে আর প্রত্যেকজনকে জন কাদা মাখাচ্ছে। এই দেখো, দেখতেই পাচ্ছ তোমরা, বালতি করে পুকুর, আমাদের সামনেই পুকুর। তো আগের ব্লকে দেখিয়েছি তোমাদের যে আমাদের পুকুর আছে। তো ওখান থেকে পাক তুলে তুলে আমাদেরকে সবাইকে মাখাচ্ছে, আর পুরো সবাইকে চেনা যাচ্ছে না, পুরো সবাই ভূত ভূত ভূত। আর দেখো শুধু, আর বাচ্চাগুলো মানে মাখতে ছাড়ে না এত। তো যেদিন ফেরতি, মানে বিয়ের পর যে ফেরতিতে আসে, সেই ফেরতি যে আসার পর যে সবাইকে কাদা মাখানো, আর কি বলবো বলার কিছু নেই। বিয়ে বাড়ি তো শেষ, তারপর তারপর দিন এসেছে মেয়ে জামাই। তো সেই এই দেখো জামাইরা যাচ্ছে, জামাইরা কিন্তু কিছু অংশে কম না। আমাদের মেয়েগুলা, প্রত্যেকটা মেয়েরা দরজা বন্ধ করে বসে আছে, তাদেরকে নিয়ে আসতে যাচ্ছে। তো আমাদের জামাই জামাইরা কিন্তু কিছু অংশ কম নয়, তোমাদেরকে বললাম। আর আমাদের মেয়েরাও কিছু কিছু অংশে কম নয়, প্রত্যেকটা মানুষই প্রচুর এনজয় করেছি আমরা, প্রচুর এনজয় করছি। আর এই দেখো, এই যে মানুষগুলা দেখছো, আমাদের কিছু বাড়ির লোক আছে আর কিছু গ্রামের লোক। টাটা, বাই বাই। ভিডিওটা কেমন লাগলো?